সে মানিকগঞ্জ আসার পর থেকে আমাকে সেই বিয়ে, সে হয়তো বিয়ে করে ফেলছে সেখানে দুই হাজার মানে ব্যাকডেটেড দিয়ে একটা অঙ্গীকার নামা বানাইছে, সে অঙ্গীকার নামা নিয়ে আমাকে মারধর করে, নির্যাতন করে, আমাকে বহুবার সুইসাইড করানোর জন্য, আমার প্ররোচনা সুইসাইড প্ররোচনার জন্য হুমকি দেয়। সে আমাকে বলে, তুমি মরে যেতে পারো না, তুমি মরে যেতে পারো না, তুমি মরলেও তোমার রাস্তা পরিষ্কার হয়, তাহলে তো আমার তার করতে হয় না কোনো কিছু। এক বছর আগে আমি জানতে পারি ফেনী ফুলগাজীর একজন সহকারী শিক্ষক, পশ্চিম বসন্তপুর স্কুলের টিচার তাসলিমা আক্তার লিমার সাথে তার অবৈধ সম্পর্ক আছে, এবং সেটা জানতে পেরে আমি তাকে তা পার্সোনালি বুঝায় বুঝায় শুনে সে আমার সাথে ই হয়ে আপোষ করে আমরা মানিকগঞ্জে তাকে ট্রান্সফার করে নিয়ে আসি। মানে সে মানিকগঞ্জ ট্রান্সফার হয়ে চলে আসে, তার অথরিটি আমাকে সাহায্য করেন এই ট্রান্সফারের জন্য। পরে মানিকগঞ্জে নিয়ে আসি। পরে সে মানিকগঞ্জ আসার পর থেকে আমাকে সেই বিয়ে, সে হয়তো বিয়ে করে ফেলছে সেখানে দুই হাজার মানে ব্যাকডেটেড দিয়ে একটা অঙ্গীকার নামা বানাইছে, সে অঙ্গীকার নামা নিয়ে আমাকে মারধর করে, নির্যাতন করে। আমি সাইন দিই না দেখে, অঙ্গীকার নামায় স্বাক্ষর দিই না দেখে সে প্রতিনিয়ত আমাকে নির্যাতন করে আসছে শারীরিক ও মানসিকভাবে। আমার বাচ্চাকে ঠিকমতো ভরণ পোষণ দিতেছে না এবং আমাদের সাথে খোঁজ খবরও নিতেছে না। মাঝে মাঝে সে আসে এই হচ্ছে সাইনের জন্য, অঙ্গীকার নামা সাইনের জন্য সে আমাদের কাছে আসে এবং সে আমাকে নির্যাতন করতে থাকে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এবং হচ্ছে এর মধ্যে সে এর মধ্যে সে আমাকে বহুবার সুইসাইড করানোর জন্য, আমার প্ররোচনা সুইসাইড প্ররোচনার জন্য হুমকি দেয়। সে আমাকে বলে, তুমি মরে যেতে পারো না, তুমি মরে যেতে পারো না, তুমি মরলেও তোমার রাস্তা পরিষ্কার হয়, তাহলে তো আমার তার করতে হয় না কোনো কিছু। এবং এর মধ্যে সে একবার আমাকে, সে অ্যাবর্শনও করায় আমাকে, সে আমাকে বাচ্চা নিতে দিবে না, বাচ্চা নিতে দিবে না, ফেনী গেলে বাচ্চা নিতে দিবে, ফেনী ট্রান্সফার হয়ে যাবে তখন। যাই হোক, তার এই এই নির্যাতন চলতেই আছে, চলতেই আছে, এভাবে বারবার প্রতিনিয়ত চলতেই আছে। এবং তার হুমকি ধামকি, আমি তার ডিভোর্স দিয়ে দিব, অঙ্গীকার নামায় সাইন না দিলে ডিভোর্স দিয়ে দিব, বিয়ের অনুমতি না দিলে ডিভোর্স দিয়ে দিব, এগুলাও চলতে আছে, মারধরও চলতেছে। যখন আমি সেই মহিলার এই এগুলা শুনে মহিলার বিরুদ্ধে আমি কমপ্লেন করি, মহিলার সে ইয়ে আছে, অথরিটি আছে ওইখানে, কমপ্লেন করার পরে মহিলার ওইখান থেকে আমাকে ডাকে শিক্ষা অফিসাররা, সেখানে তদন্ত হয়, মহিলা লিখিত দেন। সেই লিখিতর পর থেকে সে আমার প্রতি আরো ক্ষিপ্ত হয়ে যান, সে আমার প্রতি আরো খুব ক্ষিপ্ত হয়ে যান, আরো হুমকি ধামকি নির্যাতন চলতেই আছে, বাচ্চারও খোঁজ খবর নেয় না, আমাদেরও খোঁজ খবর নেয় না। এখন আমি আপনাদের কাছে আমার যে স্বামী পিটিআই ইনস্ট্রাক্টর রবিউল আউয়াল, মানিকগঞ্জ পিটিআইতে সাধারণ হিসেবে নিযুক্ত আছেন, আমি ন্যায় বিচারের দাবিতে আপনাদের কাছে আসছি। আপনারা তার অন্যায় অপকর্মের বিরুদ্ধে আমাকে তার ন্যায় বিচার করে আমাকে সাহায্য করবেন।